হ্যালো সাকিবিয়ান, কী অবস্থা আপনাদের? আশা করি সবাই ভালো আছেন। স্ক্রিনে কাকে দেখা যাচ্ছে? হ্যাঁ, এটাই Shakib Khan. সুপ্রিয় দর্শক শ্রোতা, বর্তমানে Shakib Khan বাংলাদেশ ত্যাগ করে তিনি এখন দেশের বাইরে কাতারে অবস্থান করছেন। ভিডিওতে দেখা যাচ্ছে Shakib Khan একটি এয়ারপোর্ট থেকে তিনি বের হচ্ছেন, সাথে ছিলেন তার বডিগার্ড। এবং Shakib Khan Qatar এয়ারপোর্ট থেকে যখন বের হয়েছেন তখন অনেকেই তাকে ঘিরে ধরছেন। সো ভিডিওতে শাকিব খানের স্টাইল, হাঁটার স্টাইল সব কিছুই কিন্তু অসাধারণ লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগতেছে তা অবশ্যই ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে শেয়ার করে জানিয়ে দিবেন। গোপন সূত্র থেকে জানা গেছে সুপারস্টার Shakib Khan কাতারে একটি অনুষ্ঠানের জন্য তিনি সেখানে গিয়েছেন। সম্প্রতি আপনারা সবাই জানেন শাকিব খানের বরবাদ সিনেমার কিছু শুটিং দৃশ্য এখনও বাকি রয়েছে। সব কিছু মিলিয়েই সুপারস্টার Shakib Khan সামনে আরও ধামাকা নিয়ে আসতেছে। সাকিবিয়ানরা অবশ্যই রেডি থাকবেন। সাকিবিয়ান হয়ে থাকলে অবশ্যই film B D news twenty four চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।